ওহ আদম রে, পাক দরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, রহমত যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, নিশিত যাই ফাঁকি দিয়া। ওহ আদম রে, কামিনী রই কোলেতে, কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া। রে আমার চরতি উত্তর বামনডাঙ্গার ভাইরা, শেষ কথা বলে যাচ্ছি, এই দুনিয়া বাবা থাকার জায়গা নয়। এই জন্য সময় থাকতে আল্লাহর রাস্তায় দান করেন। এই দান আল্লাহর রাস্তায় যদি আপনি করেন, এটা কোনোদিন বৃথা যাবে না। হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, বানিয়ে বানিয়ে বলছি না রে বাবা, কোরআন হাদিস থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি। হাসরের ময়দানের অবস্থা এমন ভয়ঙ্কর হবে, সেইখানে কেউ কারো আপন হবে না, কেউ কারো শরীর হবে না, বান্ধব হবে না। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ তাআলা বললেন, হাসরের ময়দানে ভাই ভাইকে দেখে পলায়ন করবে। কিরকম ভয়ঙ্কর অবস্থা হবে। আমি গতকাল সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখলাম, একটা মানুষ ফেরি থেকে নিচে পড়ে গেছে, তাকে উঠানোর জন্য সব মানুষ পাগল পারা হয়ে গেছে। শেষে উঠাইলো অনেক কষ্ট করে, অনেকক্ষণ সময় লাগছে, পাঁচ মিনিট, তাকে নিচে থেকে টাইনা উপরে উঠাইছে। হাসরের ময়দানে বিপদে পড়ার পরে কেউ এগিয়ে আসবে না, বরং আল্লাহ তাআলা বললেন তিরিশ পারার মধ্যে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইকে দেখার পরে সে পলায়ন করবে। অনেকে প্রবাসী ভাইরা আছে, যখন প্রবাস থেকে পাঁচ বছর দশ বছর পরে যখন এয়ারপোর্টে আসে, পরিবারের লোকগুলি তাকে আগায় আনতে যায়, ভাইয়েরা তাকে যায়, হায়েস গাড়ি নিয়ে যায়, যায় কিনা। এরপরে যখন এয়ারপোর্টে নামে, নামার পরে দুই ভাই ধরে গলাগলি করে কান্নাকাটি করে, ভাই কত বছর ধরে তোর সাথে দেখা নাই।
হাসরের ময়দানে কখন আপনি উঠবেন সেটার কোনো গ্যারান্টি নাই।
হাসরের ময়দানে কখন উঠবেন সেটার কোনো গ্যারান্টি নাই।
কোটি কোটি বছর পরে ভাই ভাইকে দেখার পরে উচিত ছিল ভাই ভাইকে দেখে দৌড়ে গিয়ে তাকে জড়ায় ধরবে, কান্নাকাটি করবে, রে ভাই তোকে আমি কোটি কোটি বছর ধরে দেখি না, আয় একটু কোলাকুলি করে।
কোটি কোটি বছর পরে ভাই দেখার পরে উচিত ছিল ভাই ভাইকে দেখে দৌড়ে দৌড়ে তাকে ধরবে, কান্নাকাটি করবে, তোকে আমি কোটি কোটি বছর ধরে দেখি না, আয় একটু কোলাকুলি কিন্তু কিন্তু কোরআন হাদিস ভাইকে দেখার পরে সে পালিয়ে যাবে, দৌড়ে যাবে।
কিন্তু কোরআন হাদিস বলে ভাই ভাইকে দেখার পরে সে পালিয়ে যাবে, দৌড়ে যাবে। পুলিশকে দেখলে যেমন আসামি পলায়ন করে দৌড়ে ভাগে, ভাই ভাইকে দেখে দৌড়ে পলাবে।
পুলিশকে দেখলে যেমন আসামি পলায়ন করে দৌড়ে, ভাই ভাইকে দেখে দৌড়ে কেন কেন ভাই চিন্তা চিন্তা
কেন পলাবে? ভাই চিন্তা করবে আজকের এই কঠিন দিনে সবাই নাফসি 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 করছে, সবাই নিজের চিন্তায় পেরেশান।
নাফসি করছে, সবাই নিজের চিন্তায় পেরেশান।
আজকে যদি ভাইয়ের সাথে দেখা হয়, আর বড় ভাই যদি ডাক দিয়ে বলেন, রে ছোট ভাই, দুনিয়াতে তোর জন্য কত কষ্ট করলাম, ফ্যামিলির বড় সন্তান ছিলাম, এই ফ্যামিলির জন্য আমি অনেক খাটুনি করেছি, অনেক খাটাখাটনি করে আমার জীবনটা ফ্যামিলির জন্য আমি ব্যয় করে ফেলেছি।
আজকে যদি ভাইয়ের সাথে দেখা ছোট ভাই, দুনিয়াতে কষ্ট করলাম, ফ্যামিলির বড় সন্তান ছিলাম, এই ফ্যামিলির জন্য আমি অনেক খাটুনি করেছি, অনেক খাটাখাটনি করে আমার জীবনটা ফ্যামিলির জন্য আমি ব্যয় করে ফেলেছি।
আজকে তুমি আমাকে একটা নেকি দিয়ে তুমি আমাকে সাহায্য করো।
আজকে আজকে তুমি আমাকে একটা নেকি দিয়ে তুমি আমাকে সাহায্য করো।
এই কথা যদি বলে ফেলে আমি কিভাবে মুখ দেখাবো, না দিয়েও তো পারবো না।
এই কথা যদি বলে আমি কীভাবে মুখ দেখাবো, না দিয়েও পারবো না।
এই জন্য সে ভাই থেকে পলায়ন করবে।
এই জন্য সে ভাই থেকে পলায়ন করবে।
ওয়া উম্মি ওয়া আবি, বলতে পারেন হুজুর ভাই যেহেতু পলায়ন করবে, মা বাবা হয়তো আগায় আসবে।
ওয়া উম্মি ওয়া আবি, ভাই যেহেতু করবে, মা বাবা হয়তো আসবে।
না রে না, না না, মা বাবাও পলায়ন করবে। উম্মিহি আবি, আল্লাহ তাআলা বললেন মা বাবা ও সন্তানকে দেখে তারা পলায়ন করবে।
আবি বললেন মা বাবা সন্তানকে পলায়ন করবে।